আমি নিজে এক জায়গায় কিছু ভাই খ্রিস্টান হয়েছেন, সেখানে গেলাম। যাওয়ার পরে আসলে হিজরতের কথা বলবো, সময় শেষ হয়ে গেল, তারপরও বলবো, সংক্ষেপ হলেও বলবো। সেখানে কয়েক ভাই খ্রিস্টান হয়েছেন, তার ভিতরে এক ভাই খুব ভালো বংশের ছেলে, পিতা মসজিদ মাদ্রাসায় জমি দিয়ে গেছে, দুটো ভাই হাফেজ, খ্রিস্টান হয়েছে। খুব জেদি মানুষ, বলে যে আমার মাইরেও কিছু হবে না, আমি যা সত্য বুঝেছি বুঝেছি, তো হুজুরা যে বুঝে যেতে পারে আমার কোনো আপত্তি নেই। এমনকি আমার লোকজন ডাকছে, গেছি আমরা কয়েকজন, আমরা আসর মাগরিব পড়ছি যে সে আসবে, মাগরিবে আসে না। আমরা কিছু ওয়াজ নসিহত করে ইশার আগে শেষ করে দেবো, শরীরও ক্লান্ত। গ্রামের ছেলে পেলে তাকে ধরে নিয়ে আসছে, তুমি এত কথা বলো, আজকে হুজুর আসছে, আসছো না কেন? তা আসলো, আসসালামু আলাইকুম, দাড়িওয়ালা ভাই, আপনি মুসলমানের ছেলে, মাশাআল্লাহ কি সুন্দর দাড়ি, আপনি ইসলাম ত্যাগ করে খ্রিস্টান হন কেন? না, আমি খ্রিস্টান হইনি, আমি মুসলমান, আমি আমার নবী মানি, কোরআন মানি, আমি ঈসা মসিহ থেকে তরিকা নিছি। কেন? এর কারণ আমরা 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 তারা বলে বেড়ায়, সব জায়গায় প্রচার করে যে তরিকার জন্য চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, আটরশি, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আজানগাছি, পুরুবরা, শর্ষিনা, চরমোনাই যাওয়া যায়, আর একটা নবীর তরিকা নিলে এত আপত্তি কেন? কারণ ভাইরা, বড় দুর্ভাগ্য, আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা কথা বলি, আমার মরহুম হুজুর বলতেন যে ইবাদত কার, তরিকা কার, তরিকা কার? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ একমাত্র কে? মুর্শিদ একমাত্র কে? মোহাম্মদ। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইবাদত করব কার? তরিকাটা একমাত্র কার থেকে নেব? যদি আমরা বুঝতাম যে তরিকা আর কারোর হয় না, একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়, তাহলে আর এই প্রতারণা তারা করতে পারতো না। কথা বোঝেননি? অবশ্য আমরা পীরের কাছে যাব, আলেমের কাছে যাব, পীরের কাছে, মুর্শিদের কাছে, আলেমের কাছে যাব, তার তরিকা খুঁজতে না, কার তরিকা খুঁজতে? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু একটু যদি বুঝতাম আমরা ভাইরা, একটু কথা, আমি আম মানুষ, আমি উম্মি মানুষ, আমি সাধারণ মানুষ, আমি অবশ্যই আলেমের কাছে যাবো মসলা শুনতে, পীরের কাছে যাবো তরিকা খুঁজতে, জেকের জানতে, আমল জানতে অবশ্যই যাব, কিন্তু কার তরিকা খুঁজতে যাব? মোহাম্মদ রাসূলুল্লাহ। ইবাদত কার? নামাজ, রোজা, টুপি, দাড়ি, সেজদা, কোরআন, এগুলোর সওয়াব কে দেবেন? কোন কায়দায় নামাজ পড়লে, কোন কায়দায় সেজদা করলে, হাতটা কেমন করে রাখলে, নাকটা কেমন করে রাখলে, জিকিরটা কেমন করলে, জিকিরের সময় পাটা কেমন করে রাখলে, হাতটা কেমন করে, শব্দটা কিভাবে বললে আল্লাহ কবুল করবে, এই কথাগুলো আল্লাহ কাকে জানাইছিলেন?
তাহলে এবাদত একমাত্র কার? আর এবাদতের তরিকাটা একমাত্র কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এইটুকু আমরা বুঝতাম তাহলে ওরা আমাদেরকে অন্তত এই পথ দিয়ে খ্রিস্টান বানাতে পারতো না। কথা কি বুঝতে পারেননি? তো ভাইয়েরা, আলেমদেরও বুঝতে হবে ভাইয়েরা, আমরা ওলি আল্লাহ পীর সবাইকে শ্রদ্ধা করব, তাদেরকে তাদের জায়গায় রাখবো, তাদেরকে নবীর জায়গায় বা আল্লাহর জায়গায় যদি বসিয়ে দিই ভাই, তাহলে তো আমাদের সবই ধ্বংস হয়ে গেল। হাজরিন, কাজেই আমরা পীরের কাছে যাই। আমি আপনাদের বুঝাইছি, আমাদের হুজুরও বলতেন যে একটা বিশাল মাজলিসে, এক কোটি মানুষের মাজলিসে ইমাম কয়জন হবে? তবে মুকাব্বির অনেক হতে পারে, ঠিক না? মুকাব্বিরের কাজ কি? ইমাম যখন বলবেন আল্লাহু আকবার, মুকাব্বির বলবে আসসালামু আলাইকুম। মুকাব্বিরের কাজ হলো একটাই কাজ, ইমামের কথাটা মুক্তাদি পর্যন্ত পৌঁছে দেওয়া, ঠিক না? হাজরিন, আমাদের উম্মতের পীর, মাশায়েখ, আলেম, উলামা, ইমাম, হাজি, গাজী সব মুকাব্বির। ইমাম একমাত্র কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা যদি আমরা শুধু আমাদের মুমেনদের চেতনাই থাকতো যে আমরা দরবারে যাই, পীরের কাছে যাই, আলেমের কাছে যাই, কার তরিকা খুঁজতে? আপনি যদি বলেন আমি ইমামের মাযহাব নেব, পীরের তরিকা নেব, আলেমের মসলা নেব, তবে এই জন্য নয় যে পীর সাহেব আলেম সাহেব তরিকার মালিক, আমি যাব আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা খুঁজতে। আমি উম্মি মানুষ বুঝি না, আমি হুজুরের কাছে যাব, নবীজি কি করে জিকির করতেন, কি করে আমল করতেন, এটা শেখার জন্য। আশা করি হুজুর ঠিক বলবেন। তবে যদি কখনো প্রমাণিত হয় আমার হুজুর ভুল বলেছে, হুজুরকে শ্রদ্ধা করব, কিন্তু আমি নবীর সুন্নত মানব, হুজুরের কথা মানব না। এই বিশ্বাস থাকলে আমরা মুমিন। এটা আমাদের ফুরফুরার দাদা হুজুর লিখেছেন মুজাদ্দিদ ওসিয়তে যে আমরা মাযহাব মানি এই জন্য যে আমরা বুঝি না, আশা করি ইমাম আবু হানিফা সঠিক মসলা দিয়েছেন, তবে যদি কোনো মাসআলাতে প্রমাণ হয় যে তার কথাটা হাদিস বিরোধী, আমরা হাদিস মানবো, সুন্নত মানবো, তার কথা মানবো না। কথা বুঝতে পারেননি? কিন্তু যদি যদি আপনি বলেন যে আমি উমি মানুষ, কোরআন হাদিস বুঝি না, কোরআন হাদিসে কি আছে আমার ব্যাপার না, আমার হুজুর, আমার ইমাম, আমার আলেম কি কিছু বুঝিনি, কোরআন হাদিসে থাক আর না থাক আমি হুজুরের কথা মতো চলবো, হুজুর যেটা বলবেন তাই, কোরআন হাদিসে অন্য থাকলে হুজুর বলবে, ওর ব্যাখ্যা কি হুজুর বলবে, কোরআন হাদিস নবীর তরিকা আমার ফ্যাক্টর না, আমি হুজুর যাই বলে তাই করব, তাহলে আর আপনার ইমান ঠিক থাকলো না। হাজিরিন, কাজে অন্তত চেতনাটা শুদ্ধ করি ভাইরা, এটা আমার আলোচনার বিষয় ছিল না, কথা প্রসঙ্গে আসলো, গল্পটা শেষ করতে হবে, শুরু যেহেতু করেছি। আমি বললাম যে ভাই, তরিকা তো দুটো হয় না। আপনি বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানেন, আবার ঈসা মসির তরিকা। আচ্ছা বলেন তো, একসাথে কি দুই পীরের মুরিদ হওয়া যায়? যায় ভাই? দুই পীর কেন, একশো পীরকে ভালোবাসা যায়, কিন্তু আপনি চরমোনাইর মুরিদ, আবার এসে ফুরফুরার বায়াত হলেন, চরমোনার মানবে নাকি? কেন হলেন? হয় চরমোনা একটু কম আছে, আর একটু বাড়াতে হলেন, আর নাহলে চরমোনাই ভুল, আপনি ঠিকই আসলেন, ঠিক না? দুই পীরের কি একসাথে মুরিদ হওয়া যায়? আমি বললাম যে ভাই, শত পীরকে শ্রদ্ধা করা যায়, বিশ্বাস করা যায় যে তারা ভালো মানুষ, কিন্তু মানতে হয়, মুরিদ হতে হয় কয় পীরের? আচ্ছা, একসাথে কি আওয়ামী লীগ বিএনপি হওয়া যায়? একসাথে দুই প্রধানমন্ত্রী দুই প্রেসিডেন্ট মানা যায়? হ্যাঁ, বিশ্বাস করতে হয় যে এর আগে খালেদা জিয়া প্রেসিডেন্ট ছিলেন, এই প্রধানমন্ত্রী, তার আগে অমুক প্রধানমন্ত্রী ছিলেন, তারা প্রধানমন্ত্রী ছিলেন, তাদের রাষ্ট্রীয় মর্যাদা ছিল, কিন্তু মানতে হয় এক্সিস্টিং প্রধানমন্ত্রীর আইন, ঠিক না? হ্যাঁ, হাজারিন। এরপরে বললাম, আচ্ছা বুঝলাম আপনি ইসাই তরিকা নিয়েছেন, ইসাই তরিকাটা কোথায় পেলেন? তে খ্রিস্টান ভাইরা তাদের বাইবেলটাকে কেতাবুল মুকাদ্দাস নাম দিয়ে মুসলমানি পরিভাষা দিয়ে ছেপেছে। ওটা আমাদের কাছে ছিল। বললো যে এই কেতাবুল মুকাদ্দাস, বললাম যে এই বইটার নাম যে কিতাবুল মুকাদ্দাস, এটা কি এর ভিতরে কোথাও আছে? কোরআনের নাম যে কোরআন, কোরআনের ভিতরে আছে না? হ্যাঁ, অগণিত জায়গায় আছে। এই কিতাবুল মুকাদ্দাস নামটাও জালিয়াতি, ওর ভিতরে কোথাও নেই কিতাবুল মুকাদ্দাস। এটা আজগবি বানোয়াট নাম বানিয়েছে মুসলমানদের ধোকা দেওয়ার জন্য। এরপরে ওই বলতে পারলো না, বললো আচ্ছা গেল আপনার কেতাবুল মুকাদ্দাস জাল নাম, এর ভিতরে ইসাই তরিকা বলে কোনো কথা আছে? তাও নেই। বরং ঈসা মসিহ বারবার বলেছেন যে আমি নতুন তরিকা দিতে আসিনি, তুমি আগের ওই মুসা আলাইহিস সালামের শরীয়ত ষোলো আনা মানবা। তারপরে বুঝালাম তাকে, এই দেখেন ভাই আপনি মুসলমান, আল্লাহ বলেছেন তরিকা একটা, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, একমাত্র। হ্যাঁ, আমরা সকল নবী রাসূলের উপর বিশ্বাস রাখি, তারা সত্যবাদী ছিলেন, নবুয়ত পেয়েছিলেন, কিন্তু তরিকা মানে একমাত্র কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেচারা পারে না, তখন ফোন করেছে তার যে গুরু, যে তাকে খ্রিস্টান বানাইছে, সেও ছিল, আমরা যাবো জানে তো, কিন্তু আসতে সাহস পাচ্ছে না। দেই তুই আয়, আমি তো পারছি না। এসে গেছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই কি নাম আপনার? নাম বললো মুসলমান। আমি বললাম ভাই আপনি মুসলমানের ছেলে, আপনি খ্রিস্টান হলেন কেন? ইসলামের কি অপরাধ পেয়েছেন? একজন খ্রিস্টানের সাথে আমরা কখনো কোনো মুসলমান খ্রিস্টানকে ইসলামের দাওয়াত দেয় না, বড়জোর বলতে পারে আমাদের ধর্মে এটা আছে, কিন্তু আপনি মুসলমান খ্রিস্টান হলেন কেন? ইসলামের কি দোষ পেয়ে? না না আমি খ্রিস্টান না, আমি খ্রিস্টান না, আমি ওই ইহুদি খ্রিস্টান ইহুদি নাসারা না, আমি মুসলমান, ইসাই মুসলমান।
ষোলো আনা মিথ্যা কথা। কখনো খ্রিস্টানরা তাদের পরিচয় হিসেবে লেখেন না জেসুইট মুসলিম, তারা খ্রিস্টানই লেখেন। শুধু মিথ্যা বললাম, ওই যে সাধু পল শিখিয়েছেন মিথ্যা দিয়ে যা পারো লোক দলে ঢুকাও। তো যেটা বলছিলাম ভাইরা, আমি বললাম, একটু রাগ করলাম, পরে বললাম আচ্ছা ভাই আপনি মুসলমান বুঝলাম, মুসলমান মানে কি? যে হুকুম মানে, ঠিক না? আপনাকে আল্লাহর হুকুম মানতে হলে তো একটা কিতাব লাগবে, কোন কিতাব দিয়ে মানবেন? বলে আমি সব কিতাব মানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুল, আমি সব কিতাব মানি। তাহলে ভাই আপনি যে সব কিতাব মানেন, যদি সব কিতাবের ভিতরে কোনো কন্ট্রাডিকশন থাকে, বৈপরীত্য থাকে, এই কিতাবে একটা বলছে ওইখানে উল্টো বলছে, তাহলে কোনটা মানবেন? বলে আল্লাহর কিতাবে কোনো বৈপরীত্য থাকে, সব কিতাব এক। আমি বললাম যে যদি কোনো কিতাবে কন্ট্রাডিকশন থাকে, বৈপরীত্য থাকে, তাহলে সেই কিতাবটাকে আপনি বুঝবেন তো শয়তানের কিতাব, সেটা যে আল্লাহর কিতাব না, মানবেন তো? বলে অবশ্যই মানবো। তা আমি এই ইনজিল শরীফ বের করে দেখালাম, কয়েক হাজার বৈপরীত্য। এক জায়গায় লেখা আছে শীষ নবীর তিন ছেলে, আর একটু পরে তিন ছেলের নাম দেওয়া আছে, আর একটু পরে লেখা আছে শীষ নবীর পাঁচ ছেলে, পাঁচ ছেলের নাম আছে, তার ভিতরে ওই তিন ছেলের নাম নেই। আর এক জায়গায় লেখা আছে সাত ছেলে, তার ভিতরে ওই পাঁচ জনেরও নাম নেই। এই তাহলে জালিয়াতি কাহাকে বলে, কত প্রকার, কি কি সব পাবেন। তা আমি দুটো তিনটে বললাম। বলার পরে সে বলল যদি কোরআন দিয়ে প্রমাণ করতে পারেন ইনজিলে বিকৃতি আছে, আমরা মানবো। দেখালাম কোরআনের আয়াত, মানে একটা ধরে আরেকটা যাচ্ছে। বলে তাহলে বলেন ইনজিল না মানলে মুসলমান হওয়া যাবে? কোরআন দিয়ে বলেন। ওই যে আল্লাহ বলেছেন ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকুম ওয়া উনজিলা, তোমার উপরে যা নাজিল হয়েছে তার উপর বিশ্বাস করে, আগেরটার উপর বিশ্বাস করে। বললাম এটা বিশ্বাসের কথা, আমরা সবা সব প্রেসিডেন্টের বিশ্বাস করি, তারা আগের প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু শরীয়ত মানবো কার? কোরআন শরীফে একটা আয়াত আছে, ওইটা ওরা ঘুরায় বিকৃত করে। আল্লাহ ইহুদি খ্রিস্টানদের বলেছেন ইয়া আহলা কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। হে ইহুদি খ্রিস্টান আহলে কিতাব, তোমরা তাওরাত ইনজিল এবং এটা এখন যেটা নাজিল করেছি কোরআন, এইটা কায়েম না করলে তোমাদের কোনো মূল্য নেই। ওরা বলতে আমরা তাওরাত ইনজিল তো মানে আল্লাহর কালাম মানি তো, ওরা আল্লাহর কালাম মানে না, আমি পরে বলবো। আল্লাহ বলেন না, তাওরাত ইনজিল মানো আর না মানো, বিকৃত করো, ওটার সাথে কোরআন না মানা পর্যন্ত কিছুই হবে না। ওইটাকে ওরা মুসলমানদের বলে আল্লাহ তোমাদের বলেছে তাওরাত ইনজিল মানতে। তো সেই আয়াত পড়ে, তাই বললাম যে এই আয়াতের শুরুটা পড়ো, কুল ইয়া আহলাল কিতাব, এই আয়াতের কথাটা কাদের জন্য? বলে মুসলমানদের জন্য, কোরআনের সব মুসলমানদের জন্য। আমি বললাম যে আশ্চর্য, কোরআনের সব মুসলমানদের তোমার কে বলেছে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা কাদের জন্য?
কুলিয়া আহলাল কিতাব, এটা কাদের জন্য? এই আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের জন্য। কুলিয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা কাদের জন্য? হ্যাঁ, তো ওইখানে দিশে নেয় পরে বলে যে তাহলে আসল ইনজিল গেল কই? তাই বললাম আসল ইনজিলই তাই কোরআনের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন। কোরআন, তাওরাত, ইনজিল যেহেতু বিকৃত হয়েছে, আল্লাহ বলেছেন ওয়ানজালনা আলাইকাল কিতাবা মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি। এই কোরআনের ভিতরে আগের কিতাবের সব খোলাসাগুলো রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? এখন আমি ও শুধু ওদের তরিকা হলো এক জায়গায় আটকে গেলে অন্য জায়গায় চলে যাবি। তা আমি তো বোকা মানুষ, বুঝতেছি না, এক একটা বলছে মুসল্লিরা, লোকজন তো ভরা ধরছে যে শোনো, তুমি এক জায়গায় তার আগে যাবা না। তুমি প্রথমে বলেছো যে ইনজিলের ভিতরে যদি কন্ট্রাডিকশন থাকে, বৈপরীত্য থাকে, তাহলে ওটা শয়তানের কালাম বলে মেনে নিবা। স্যার একটা দুটো তিনটে বলেছে, তুমি বলো স্যার আরো দশটা চাই বিশটা চাই, বলবে, কিন্তু এই পয়েন্ট শেষ না করে অন্য পয়েন্টে যাইতে পারবে না। তা আমি বললাম যে দেখো বাবা, তুমি পড়েছো কিনা জানি না, ওদেরকে কিছু কোরআনের আয়াত মুখস্থ করে দেয় ভুল ব্যাখ্যা দিয়ে। ঈসা মসির দাদা দুই জায়গায় দুই, এক জায়গায় লেখা এলি, এক জায়গায় জাকব। একজনের দুটো বাপ হওয়া ভালো কথা না খারাপ কথা? নাউজুবিল্লাহ। এত বড় কন্ট্রাডিকশন, এত মিথ্যা জালিয়াতি, প্রতারণা, তারপরও খ্রিস্টানদের বর্তমান ধর্ম ওই কেতাবের ভিতরে নেই। ত্রিত্ববাদ, আল্লাহ তিনজনে মিলে আল্লাহ, কোথাও নেই। তো যাই হোক, ওদের বুঝালাম, বুঝালে বলে যে ঠিক আছে, আমাদের যারা গুরু আছে তাদের আপনাদের সামনে আনবো, আর যদি না পারি তাহলে আমরা তওবা করব। তা আমি হজে চলে গেলাম, এটা হজের আগে, অল্প যাওয়ার আগে, কয়েকদিন আগে। তা আলহামদুলিল্লাহ দুইজনেই তওবা করেছে। তাহলে তো একজনের অবস্থা খুব ভালো, আর একজন প্রচারক যে টাকা পয়সা পাইতো, আমি তা এখনো তাকে ফলো আপ করতে পারিনি। তো যাই হোক, এই যে প্রতারণা, এটুকু একটা ঘটনা, হাজার হাজার যে গ্রামে ঢুকবেন সেখানে তারা চলে গেছে। ওই আমেরিকাতে যেখানে গাড়ি যায় না সেখানেও তারা যায়। তাদের বিশ্বাস, তাদের মিথ্যাকে প্রতিষ্ঠা করতে তাদের ত্যাগ আছে, তাদের কোনো দোষ নেই, তারা তাদের ধর্ম প্রচার করছে, এটা তারা করবেই। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা মুসলমানেরা একজন মানুষের কাছে দাওয়াত দিতে পারছি না, কিন্তু পরস্পরে দলাদলি করে একে অপরের কাফের বানাচ্ছি। হাজরিন, তো যাই হোক, যেটা বলছিলাম যে সত্যকে দূরীভূত করার, শিরিককে প্রতিষ্ঠা করার মূল কথা হলো মিথ্যা। এই মিথ্যার মাধ্যমে খ্রিস্ট ধর্মকে বিকৃত করা হয়েছে। মিথ্যা, মিথ্যার ভিতরে ভক্তি থাকে, মিথ্যার ভিতরে অতিভক্তি। ওই ওই যুগেই আরিয়ানরা ছিল, এরপরে আপনার নাজারেথরা ছিল। তারা কি করত? ঈসা মসিহকে নবী মানত, মানুষ মানত। তাদেরকে মেরে ধরে, হ্যাঁ এত বড় কথা, যেমন আমাদের ভিতরে আছে না, রসুল্লাহ সাল্লামকে বাসার বললে মেরে ধরে সাফ করে, ওই রকম অবস্থা ছিল। তা আস্তে আস্তে তৌহিদপন্থীরা শেষ হয়ে গেল, ওই শিরকটাই থেকে গেল। তো যাই হোক ভাইরা, যেটা বলছিলাম।